আচ্ছা, আপনারা কোনোদিন মচ্ছবের ডাঁটা চচ্চড়ি খেয়েছেন? শুধু ডাঁটা চচ্চড়ি না, মচ্ছবের যে কোনো রান্নাই কিন্তু খেতে বেশ লাগে। আজকে সয়াবিন দিয়ে মচ্ছবের মতো ডাঁটা চচ্চড়ি রান্না করছি, তার জন্য এখানে সমস্ত রকম সবজি নিয়েছি, শুধু মূলোটাই নিইনি। মূলোটা থাকলে কিন্তু আরও সুন্দর স্বাদ হতো। তেলের মধ্যে পাঁচফোড়ন আর তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সমস্ত সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলোর খোসা পুরোপুরি ছাড়াইনি আর আলুর খোসা আমি ছাড়াইনি। সব সবজিগুলো একটু বড় বড় করে কেটে নিয়েছি। এবার মিডিয়াম আছে 4 থেকে 5 মিনিট মতো সবজিগুলো ভেজে নিচ্ছি। সবজিটা ভাজতে ভাজতে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, যাতে সবজি থেকে তাড়াতাড়ি জল বার হতে শুরু করে দেয়। আর এইসব চচ্চড়ি রান্না করতে কিন্তু আলাদা করে কোনো জলের প্রয়োজন নেই, কারণ এত রকমের সবজি দেওয়া হয়েছে, এই সবজি থেকেই কিন্তু জল বার হয়ে সবজি সিদ্ধ হয়ে যাবে। খুব ভালো করে সবজিটা ভেজে নিচ্ছি, একদম লাল করে ভাজবো না। এবার এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো নাড়াচাড়া করে নিচ্ছি। আস্তে আস্তে সবজি থেকে জল বার হতে শুরু করে দিয়েছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে 4 থেকে 5 মিনিট মতো রান্না করছি। ঢাকনাটা তুলে নিলাম। আবারও বেশ খানিকক্ষণ মতো নাড়াচাড়া করে নেবো। তার আগে দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো। জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো নাড়াচাড়া করছি। আর এই সব চচ্চড়ি রান্না করতে গেলে কিন্তু বেশি মশলার প্রয়োজন হয় না। খুব ভালো করে মিশিয়ে নিলাম মশলা। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা ডাঁটাগুলো। আমরা এগুলোকে ইডলির ডাঁটা বলি, অনেকে আবার কাটোয়ার লাল ডাঁটাও বলে। দিয়ে বেশ খানিকক্ষণ মতো সবজিগুলো ডাঁটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 7 থেকে 8 মিনিট মতো রান্না করব। এতে সবজিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। দেখে হয়তো বুঝতেই পারছেন কতটা জল বার হয়েছে। ডাঁটাটা খুব ভালো করে সবজির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর সয়াবিন দেওয়াতে কিন্তু আলাদা একটা স্বাদই হয়। এবার ঢাকনা দিয়ে ঢেকে সিম আঁচে রান্না করছি। মিক্সির জার নিয়ে নিয়েছি আদা আর স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। আদার খোসা ছাড়াইনি, তারপরে জল ছাড়াই কিন্তু আধ বাটা করে নিলাম। এবার ঢাকনাটা তুলে নিলাম। ঢাকনাটা তুলে নিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো রান্না করছি। আর এইসব রান্না একটু ধৈর্য ধরেই করতে হয়, কারণ জল থাকলে খেতে অতটা ভালো লাগে না। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করছি। 4 থেকে 5 মিনিট মতো ঢাকনা দিয়ে রান্না করার পর সবজি সিদ্ধ হয়ে গেছে, ডাঁটার রঙগুলোও চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা সয়াবিনগুলো। সয়াবিনগুলো দিয়ে আবারও ডাঁটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রচুর পরিমাণে সবজি থেকে জল বার হয়েছে। যতক্ষণ না জল পুরোপুরি শুকোচ্ছে ততক্ষণ রান্না করব। আস্তে আস্তে অনেকটাই সবজির জল শুকোতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা আদা আর কাঁচা লঙ্কা। আদা আর কাঁচা লঙ্কার একটা কাঁচা গন্ধ এই চচ্চড়িতে খেতে বেশ লাগে। আমি এর মধ্যে মাঝে মধ্যে বাদাম ভেজে গুঁড়ো করে দিই, আজকে আর সেটা দিইনি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। যেহেতু এখানে ছোটো চামচ তাই 4 চামচ দিলাম, একদমই ছোটো চামচ বলে 4 চামচ দিলাম। আর একটু মিষ্টি মিষ্টি হলেই চচ্চড়িটা খেতে ভালো লাগে। খুব ভালো করে মিশিয়ে যখন জল শুকোতে শুরু করে দিয়েছে, নামানোর আগে দিয়ে দিলাম বেশ খানিকটা ঘি আর গরম মশলার গুঁড়ো। ঘি আর গরম মশলার গুঁড়ো দিয়ে আরও কিছুক্ষণ মতো রান্না করে আমি গ্যাস বন্ধ করে দেবো।
আর এইভাবে মাখো মাখো না হলে কিন্তু চচ্চড়ি অতটা খেতে ভালো লাগে না। দেখে হয়তো বুঝতেই পাচ্ছেন যে কতটা মাখো মাখো হয়েছে আর জলও শুকিয়ে এসছে। এবার গ্যাস বন্ধ করে দিলাম। তাহলে তৈরি হয়ে গেল মচ্ছবের চচ্চড়ি। আশা করছি রেসিপিটা ভালো লাগলো। মচ্ছব বলতে মহা উৎসব যাকে বলে, যে কোনো কীর্তন কিংবা যেমনভাবে চচ্চড়ি রান্না হয় আজকেও ঠিক সেইভাবেই রান্না করার চেষ্টা করেছি।
যেমন।
খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তাহলে কেমন লাগলো অবশ্যই জানাবেন।